গত কয়েকদিন ধরে গোটা রাজ্যে ফেলে দিয়েছে তোলপাড়। তার কারণ দুর্গাপুরে একটি বেসরকারি মেডিকেল কলেজের ছাত্রীর উপরে পাশবিক নির্যাতন। মেডিকেল কলেজের ভিতরে নয়, মেডিকেল কলেজের বাইরে ফাস্ট ফুড খেতে গিয়ে নৃশংস কাণ্ড ঘটল ছাত্রীর সঙ্গে। ছাত্রী এ রাজ্যের নয়, ভিন রাজ্যে। পার্শ্ববর্তী রাজ্য উড়িষ্যা থেকে অনেক চোখে স্বপ্ন নিয়ে পড়তে এসেছিলেন, কিন্তু তার ফলশ্রুতিতে ছাত্রীকে নির্যাতনের শিকার হতে হয়েছে। আর সেই নির্যাতনের পর ইতিমধ্যেই দুর্গাপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে বিশেষ অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে চারজনকে। চারজনই অভিযুক্ত, তারা পুলিশের হাতে। ইতিমধ্যেই এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু যে বিষয় নিয়ে বারবার উঠছে জল্পনা বা বলা হলো যে বিষয় নিয়ে রাজনৈতিক মহলে পড়ে গিয়েছে সমালোচনার ঝড়, সেই বিষয়টা হলো এই ঘটনায় মুখ্যমন্ত্রীর বক্তব্য। রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে গিয়ে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তবে একটি কথা বারবার উঠে আসছে, মুখ্যমন্ত্রী রাস্তায় মেয়েদের রাতের বেলা বের হতে বারণ করছেন। তা নিয়ে শুধু রাজনৈতিক দলগুলি নয়, বিরোধীরাই নয়, সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন অরাজনৈতিক সংগঠন, অরাজনৈতিক মানুষ হিসেবে দাবি করা নেটিজেন এবং সর্বোপরি নীতি পুলিশরা নানান কথা বলছেন। সত্যি সত্যি কি এমন কথা বলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? যদি বলেও থাকেন, কেন এই কথা তিনি বলেছেন? এবার আসতে হবে মূল কনটেক্সটে। মুখ্যমন্ত্রী ঠিক কি বলেছিলেন সেদিন? তিনি বলেছিলেন, একটি বেসরকারি মেডিকেল কলেজ যার পুরোটাই নিরাপত্তা বেসরকারি মালিকানাধীন, তারা কিভাবে একজন ছাত্রীকে ঠিক ওই সময়ে বের হতে দিল, তাদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে তিনি কখনোই মেয়েদের বাইরে না যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করার কথা বলেননি। বরং বারবার যিনি মহিলা ক্ষমতায়নের কথা বলেছেন, কন্যাশ্রী, রূপশ্রী, এমনকি মহিলাদের জন্য একাধিক প্রকল্পের শিলান্যাস করেছেন, সেই মুখ্যমন্ত্রী তিনি এমন কথা বলেননি, তা স্পষ্ট বোঝা যাবে তার বক্তব্য শুনলে। সেই বক্তব্যে মুখ্যমন্ত্রী বারবার করে বলছেন, একটি বেসরকারি মেডিকেল কলেজ, তাদের নিরাপত্তা কোথায় ছিল, কেন তারা অত রাত্রে একটি মেয়েকে বের হতে দিল? প্রশ্ন উঠেছে এ নিয়েও। একই সাথে পুলিশকে বারবার তৎপর হয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করবার দাবি জানিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী, যিনি বারবার অপরাজিতার মতন বিল পেশ করে মেয়েদের পশ্চিমবঙ্গ বাংলাকে ধর্ষণ মুক্ত রাজ্য হিসেবে ঘোষণা করবার পথে একটু একটু করে হেঁটে যাচ্ছেন। তিনি কি সত্যিই মেয়েদের উদ্দেশ্যে কথা বলেছেন? বারবার কেন তবে উঠে আসছে এই ঘটনা? বারবার গোটা ঘটনা নিয়ে কেন উঠছে রাজনীতি? এই প্রশ্ন উঠেছে সাধারণ মানুষের মধ্যে। দর্শক, আপনারা কি বলছেন? অবশ্যই আপনাদের মতামত জানান আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে। দেখতে থাকুন Medinipur TV.